গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। দেখো, আমি আজকে বাজার থেকে ছোট ছোট তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম। তেলাপিয়া মাছগুলো খুব জ্যান্ত ছিল আর খুব সুন্দর। পুকুরের যেহেতু মাছ তেলাপিয়া, আর সেই জন্য খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো মাছগুলো জ্যান্ত ছিল বলে আমি 1 কেজি মতো মাছ নিয়ে এসেছি এবং সেটা আমি কিছুটা বাড়ির জন্য রেখেছি আর কিছুটা আমার বেড়াল আছে তাদেরকেও একটু দেব, সেই জন্য ওদের জন্য আলাদা একটু সেদ্ধ করে নিচ্ছি। আর বাকিটা আমি বাড়িতে তেলাপিয়া মাছের আজকে ঝাল করব। আজকে সেরকম কিছুই রেসিপি না, কোনো স্পেশাল রেসিপি কিছুই আমি দেখাচ্ছি না। আজকে দুপুরে যা আমার রান্না হয়েছে সেটারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের সঙ্গে কিছু কথা বা তোমাদের সঙ্গে যোগাযোগ রাখার জন্য, বন্ধুত্ব করার জন্য, সেই জন্যই ভিডিওটা করা। তো দেখো, আমি মাছগুলো আগে তেলেতে ভেজে নিলাম, নিয়ে তুলে রেখেছি। তারপর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, আর তার মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আর মিক্সিতে আমি পেঁয়াজ, আদা আর একটু লঙ্কা পেস্ট করে রেখেছি। পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি টমেটো দিয়ে দেবো। টমেটোগুলো অল্প করে কেটে নিয়েছি, কিছুটা কুচি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ওই মিক্সিতে যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে যেরকম হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর একটু মশলা কষানোর সময় অল্প একটু লবণ দেবো, তারপর পরে যদি লাগে তখন আবার পরে দেবো। ঠিক এইভাবেই আমি মাছের ঝোল করছি, তেলাপিয়া মাছের যে ঝালটা সেটা করছি। আর এর সঙ্গে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, আর একটু পেঁয়াজ কালি দিয়ে চিংড়ি মাছ করব, সেটাও তোমাদের সঙ্গে পরে ভিডিওটা শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই তোমাদের অনুরোধ করছি, যদি ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও আমার ভিডিওটা। আর এ দেখো, আমার আজকে দুপুরের রান্না এই দুটো দিয়েই আজকে দুপুরের রান্না হবে। আর সকালবেলা অবশ্য অফিসের রান্না হয়েছে, সেটা একটু ডাল সিদ্ধ করেছিলাম, সেই ডাল সিদ্ধ কিছুটা রয়েছে। আর আলু পেঁয়াজকালি ভাজা করেছিলাম, সেই ভাজাটা পুরোটাই উঠে গেছে, তো সেই ভাজাটা কিছু নেই। তো আলু পেঁয়াজকালি দিয়ে তরকারি করবো বলে আমি আলাদা করে আর ভাজাটা রাখিনি, ওটা অফিসের জন্য দিয়ে দিয়েছি। তো দুপুরে আজকে এই রান্না।
আর রেগুলারই আমাকে বাজারে যেতে হয় মোটামুটি। আর যেহেতু আমার এই যে পশুদের খাওয়াই তাদের জন্য আমি বিশেষ করে বাজারে তো যেতেই হয়। তো বাজার থেকে এসে সব কিছু রান্নাবান্না করে অনেক দেরিও হয়ে যায়। তো দেখো, আমার রান্নাবান্না তাড়াতাড়ি হলেও কিন্তু খাওয়া কিন্তু আমার অনেক সময় লেগে যায়। মানে খেতে খেতে আমার প্রায় 4টে, কখনো 4টের বেশিও হয়ে যায়। মানে এই শীতকালে কিন্তু এই তরকারিপাতি যতই রান্না করি না কেন আমাকে আবার সেই হয় গরম করে নিতে হয়, আর না হলে ঠান্ডা ভাতই খেতে হয়, মানে ঠান্ডাই খেতে হয়। তো খুব ঠান্ডা পড়ছে যেহেতু এখন একটু গরম না করে নিলে মানে মোটামুটি ভালোই লাগে না। তো আমার এতটাই দেরি হয় সমস্ত ঘরের কাজবাজ করে, এই রান্নাবান্না করার পর তারপরে ঘরদোর মুছে, কী বলতো, রান্না করার পর যদি ঘরদোরটা মানে মুছতে হয় এই কারণে আমার ডাইনিংয়ের এখানটায় একদম তেল থেল মানে মতো হয়ে যায়, যেহেতু রান্না করি একটা তেলের ভাব থেকে যায়, তাই জন্য রান্নাঘর ডাইনিংয়ের এখানটা পরিষ্কার করে মুছতে হয়। তারপর আমার বাচ্চাদের খাবার দিয়ে এসে তারপর চান টান করা, কাচা ধোয়া, পুজো দেওয়া, এই সব করে উঠতে আমার প্রায় 4টে বেজে যায় দুপুরবেলা। দুপুর আর থাকে না, বিকেল হয়ে যায়। তো সকাল একদম সকাল থেকে কাজ শুরু হয়, তবে আমি একদম ভোরবেলা উঠতে পারি না, কোনো সময় উঠতে পারি না। কোথাও যদি যাওয়ার থাকে তাহলে ওই একটুখানি উঠি, কোনো দরকার বিশেষে না হলে এমনি কিন্তু খুব একটা আমি খুব যে ভোরবেলা উঠে রান্না মানে কাজ বাজ করা সেগুলো কিন্তু আমি কোনো দিনই পেরে উঠিনি। আর গরমকালে যদিও বা 6:30টার দিকে উঠেছি, কিন্তু শীতকালে তো মোটেই উঠতে ইচ্ছা করে না। তো সেই তাও 7:30 8টার মধ্যে উঠে সকালে কিছুটা অফিসের রান্না থাকে। এখন অবশ্য ক্রিসমাসের ছুটি পড়ে গেছে মেয়ের, সেই কারণে মেয়ে স্কুলে যাচ্ছে না, স্কুলের ছুটি বলে। না হলে মেয়ের টিফিনটা করতে হয়, মেয়ে টিফিন নিয়ে স্কুলে বেরিয়ে যায়, তারপরে হাজবেন্ডের অফিসের রান্না থাকে। ওই কোনো রকমে একটুখানি টিফিনের মতো করেই রান্না একটু করে দিই, ভাত করি আর তার সঙ্গে একটা তরকারি ভাজা করে দিই। এই অফিসের রান্না এইটুকুনি থাকে। তারপর বেরিয়ে গেলে তারপর আমার ঘরের কাজটা করি, বাসি বাসন টাসন পরিষ্কার করা, তারপরে বাজারে যাওয়া, ঘরদোর ঝাড় দেওয়া, এই সব সমস্ত করে টোরে তারপরে আবার দুপুরের রান্না শুরু করি। তো এইভাবে আমার চলে। তো তোমাদের কীরকম কী রুটিন অবশ্যই আমার সঙ্গে কমেন্ট বক্সে তোমাদের যদি কিছু কথা থাকে অবশ্যই জানিও। আর আমাদের মেয়েদের জীবন দেখো, সারা জীবনই যেন কাজ আর শেষ হয় না, মানে চোখ খুললেই যেন কাজ যে যেই শুরু হয়, মানে আর সেই রাত্রিবেলা সেই ঘুমোতে যাওয়ার আগে অবধিও কাজ শেষ আর হয় না। আর তবু আমরা হাউস ওয়াইফ বাড়িতে থাকি, তো বাড়িতে থাকলেও কাজ কিন্তু কম থাকে না। আর যারা বাইরে কাজে যায়, যেসব মহিলারা বাইরে অফিস টফিস করেন, তাদেরও তো আরও খাটনি বেশি, অফিস ঘর দুদিকেই সামলাতে হয়। তো এই দেখো আমি পেঁয়াজ কালে আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল মতো করছি। প্রথমে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছটা আমি তুলনামূলক অনেক সস্তায় পেয়েছি আজকে, মানে 30 টাকা করে বলছিল, তা 25 টাকা করে নিল, 400 মতো নিয়েছে, 100 টাকা নিয়েছে। তো চিংড়ি মাছগুলোও কিন্তু একদম টাটকা ছিল আর মোটামুটি বড়ও ছিল, একটু কয়েকটা ছোট ছিল, তো বেশিরভাগটাই বড় ছিল। তো আমি আজকে চিংড়ি মাছটা আর বাইরে কাটাইনি, আমি নিয়েই চলে এসেছি, কারণ চিংড়ি মাছ কাটতে গিয়ে আরও সময় লাগবে। আমি ওই জন্য বাড়িতেই নিজেই কেটে নিয়েছি। আর এই দেখো পেঁয়াজকালি আলু দিয়ে এই যে ঝাল করে নিলাম। পেঁয়াজ আদা যে লঙ্কা দিয়ে পেস্টটা করেছিলাম সেটা কিছুটা তেলাপিয়া মাছে দিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে কষিয়ে পেঁয়াজকালি আলু তারপর ওই মশলার মধ্যে কষিয়ে আর একটা টমেটো দিয়েছি কেটে, তারপরে ভালো করে ফুটে উঠলে এবার চিংড়ি মাছটা দেব, দিয়ে একটু শুকনো শুকনো করে আর একটুখানি ঝোলটা ফুটবে, ফোটার পরে আমি নামিয়ে রাখবো। তো আজকে এই পর্যন্তই, আশা করি তোমরা ভালো আছো আর আরও ভালো থেকো। টাটা।